ভাঙা রাস্তায় মিশে ড্রেনের জল, আর নয় দুর্ভোগ। বাঁকড়া ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের রসিকল হাসপাতাল রাস্তার দীর্ঘ অপেক্ষার পর মেরামত শুরু। প্রায় ১০ বছরের সমস্যা ১৫ দিনেই হচ্ছে সমাধান। রাস্তা বেহাল, পঞ্চায়েত বিডিও বিভিন্ন দপ্তরে জানিয়েও মেলেনি সুরাহা। আশ্বাস মিলেছে রাস্তা তৈরি হবার, কিন্তু আশ্বাস যেন সার স্থানীয় মানুষের কাছে। রাস্তা তৈরির সুবিধার্থে স্থানীয় মানুষ পঞ্চায়েতের কাজ এগিয়ে দিতে নিজেরাই চাঁদা তুলে ড্রেনের নিকাশি পরিষ্কার করে। তারপরেও কাজ হয়নি, রাস্তার দুরবস্থা থেকে গেছে বছরের পর বছর। ক্ষুব্ধ এলাকার মানুষ একাধিকবার বিক্ষোভে সামিল হয়েছে। শেষবার সপ্তাহ দুই আগে স্থানীয় মানুষ বিক্ষোভ দেখায় রাস্তায় নেমে। সেখানে পৌঁছয় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনি রাস্তা তৈরির আশ্বাস দেন। বিধায়ক কল্যাণ ঘোষের সহযোগিতায় বাঁকড়া রসিকল থেকে কবরস্থান পর্যন্ত কয়েকশো মিটার রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। তাতে খুশি স্থানীয় মানুষ, তবে তারা চাইছে সম্পূর্ণ রাস্তাটি উপযুক্তভাবে তৈরি হোক।
ঠিক হয়েছে আর কাজ হচ্ছে দেখে খুশি হয়েছে। এবারটা রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হবে না, মানুষ যে আসা যাওয়া করে ভালোই আসা যাওয়া করবে এবারটা, ঠিক আছে। আর খুব খুশি এখানকার যে প্রধান আছে ভালো কাজ করছেন একটু, আর আমাদের এমএলএ খুব ভালো লাগছে দেখে কি এবারটা কাজ হচ্ছে। একটু 19-20 হতে পারে মানুষ আছে, তখন এইবারটা কাজ হচ্ছে, খুব ভালো লাগছে। এর আগে এই রাস্তাটা খুব খারাপ ছিল, আর এই রাস্তা হওয়ার পরে কোনো অ্যাক্সিডেন্টই হবে না, আসা যাওয়ার অসুবিধা নেই, বৃষ্টি পড়লেই অসুবিধা নেই, ঠিক আছে। এখানকার প্রধান খুব ভালো ডিসিশন নিয়েছেন, কাজ ফাটাক করে বলেই হাত লাগিয়ে দিয়েছেন, ঠিকই আছে।
মানে বলেই কাজ করছে।
মতলব এই প্রধান তো কিছুদিন হলো বসতে, তখন খুব ভালো ডিসিশন নিয়েছে, ফট করে হাত লাগিয়ে দিয়েছে, কাজ হচ্ছে।
এই যে
10 বছর থেকে বন্ধ ছিল, 10 বছর।
কতদিন
এই প্রধান আসার পরে এই দেখছি কাজ শুরু হয়ে গেছে।
এই যে বিষয়টা, মানে যে রাগ, এলাকার মানুষের রাগ, সেটা কি একটু মুছে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খুব রাগ ছিল এর আগে, কেন দুটো বাচ্চা পড়ে গেছে, টোটো উল্টিয়ে গেছে এই রাস্তাইতে। এখন মনে হচ্ছে আর এবারটা কিছু ঘটনা হবে না, কেন প্রধান অ্যাকশন নিয়েছেন, কাজ করছে, কাজটা করাচ্ছেন উনি, ঠিকই আছে। আমরা তো কলকাতাবাসী, আমাদের কলকাতা শহরে আমরা থাকি, এখানে ফ্ল্যাট নিয়েছি বলে আছি, 10 বছর থেকে কিছু কাজ আমরা দেখিনি। এবারটা এই কাউন্সিলর আসার পরে এই দেখছি কাজ হচ্ছে, খুব ভালো লাগছে, এবারটা রাস্তা ভালো হবে।
আপনার নাম?
মোহাম্মদ রশিদ, আমরা কলকাতায়।
তারপরে ফির এই রাস্তার কাজে হাত লেগেছে, এবার থেকে আজকে থেকে কাজ আরম্ভ হচ্ছে।
কতটা খুশি?
খুশি আছে, রাস্তা হবে তখন তো খুশি হব আমরা। এখন তো হাত লাগাচ্ছে, কত হবে না হবে আগে এই দেখি। পুরো আগে রাস্তা তো অনেক বেকার ছিল, টোটো ফোটো চলতো না, কোনো পেশেন্ট যেতে পারতো না। এই মাটি সামনে তো কবরস্থান আছে, আর হ্যাঁ আমাদের ডিগারা কবরস্থান আছে, ওখানে আমাদের জানাজা যায়, মাটি বিন যেতে পারতো না, এখানে পুরো জল ভর্তি ভর্তি থাকতো, কী করে যাবে জানাজাটা। এখন রাস্তার কাজ আরম্ভ হচ্ছে আজকে থেকে, এখন দেখি কত পর্যন্ত যায়।
কতদিন রাস্তায় এরকম খারাপ অবস্থা?
এটা অনেক 8-10 বছর হয়ে গেছে। এর আগের প্রধান ছিল জাকির, ওনাকে আমি বলেছিলাম, উনি কোনো কাজ করেনি। টুকটুকিকে বলেছি, টুকটুকি তো বলেছিল ইলেকশনের পরে আমি করে দেবো, তো এখন পর্যন্ত তো করিনি। এখন এসছে, সেদিন ঝামেলা হলো, দাদা বলেছিল 10 দিনের টাইম দিয়েছিল কি বকরিদের পরে আমরা কাজ চালু করে দেবো। তো এই বকরিদের পরে এই যে কী নাম আছে, নুরাজ দা।
আপনার নাম?
আমার নাম MD Rafiq.
কি বলবেন, কি অবস্থা দেখছেন আজকে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, মামাটি মানুষ, মানুষের সরকার, মানুষের দাবিকে মান্যতা দেওয়াই হচ্ছে আমাদের সরকারের প্রধান কাজ। এই রাস্তা কিছুদিন আগেই একটা মানুষের ক্ষোভ হয়েছিল, সেই ক্ষোভের পরে আমাদের নলেজে যখন আসে, সঙ্গে সঙ্গে তার সুরাহা করার জন্য তখন বলা হয়েছিল যে আমরা 10 দিনের মধ্যে রাস্তা শুরু করে দেওয়া হবে, কারণ এই টেন্ডার প্রসেসিংয়ে ছিল। আর ঠিক কথা মোতাবেক আমাদের এই রাস্তা 10 দিনের মধ্যেই শুরু হয়ে গেছে। আগামী বুধবার বা বৃহস্পতিবারে ঢালাইয়ের একটা টার্গেট নেওয়া হয়েছে। আমাদের বিধায়ক কল্যাণ ঘোষ, তার সহযোগিতা, পঞ্চায়েত সমিতি, ডোমজুড় পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে পূরণ করার জন্য মানুষের যে দাবিকে মান্যতা দেওয়াই হচ্ছে আমাদের সরকারের মূল কাজ।
কতটা রাস্তা তৈরি হচ্ছে, কতটা বাজেট আছে এই রাস্তার জন্য?
এটা মানুষের যে দাবি ছিল, যেটুকু ড্যামেজ হয়েছে সেই ড্যামেজটা ইমিডিয়েট বর্ষার আগে যাতে কাজটা সম্পূর্ণ হয় এবং পরবর্তীকালে আমাদের এই রাস্তা রসিকলের মোড় থেকে একদম হসপিটাল পর্যন্ত পথশ্রীতে দেওয়া আছে। আগামী কিছুদিনের মধ্যে সেই পথশ্রী এলে আবার এই কাজটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে।
স্থানীয় মানুষের ভূমিকা নিয়ে কি বলবেন?
সেটা স্থানীয় মানুষই বলবে, মানুষ খুশি আছে না আনন্দিত আছে না এখনও তাদের দাবি আছে, সেটা মানুষের কাছ থেকে এক নিয়ে নাও, বুঝে যাবে।
এই যে এতদিন আটকে ছিল বা কাজটা হচ্ছিল না কেন?
সরকারি কাজ, এই 4-5 মাস আগে এটা আমরা প্রসেসিং করেছিলাম, তার অ্যাকশান প্ল্যান হওয়া, এস্টিমেট হওয়া, টেন্ডার প্রসেসিংয়ে যাওয়া, একটা দীর্ঘ প্রসেসিং থাকে সরকারি কাজের। সমস্ত প্রসেসিংটা করতে একটা সময় লাগে, সেটা আমাদের প্রায় শেষের দিকেই ছিল। তার মধ্যে বর্ষা এসে গেছে। মানুষ বর্ষা এসে গেলে যেটা চায় সরকারের কাছ থেকে, সেটা আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন, সেটা আমরা বাস্তবায়িত করতে পেরেছি।
স্থানীয় মানুষ জানাচ্ছে 10 বছরে এই
কি বলুন তো, এই রাস্তাটা তো ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা অনেকদিন থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরেই কিন্তু গ্রামগঞ্জে এই ঢালাই রাস্তা শুরু হয়েছে। আগে কি ছিল, আগের উন্নয়ন ছিল একটা ইঁটকে উল্টে দিতেও বলো উন্নয়ন হয়ে গেছে। দীর্ঘদিন মানুষ যখন দাবি করতো যে আমাদের রাস্তা ঠিক করতে হবে, ওই রাস্তাটাকেই আবার একটা ইঁটকে উল্টে দিল, উন্নয়ন হয়ে যেত, মোড়াম ফেলে দিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর এই ঢালাই রাস্তার যে কনসেপ্ট, মানুষ যেখানে ঢালাই বাড়িতে থাকে সেই ঢালাই রাস্তা মানুষের পায়ের নিচে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে এসেছে। এর চেয়ে বড় ব্যাপার আর কি হতে পারে বলুন না। নুরাজ মোল্লা, কর্মাধ্যক্ষ, ডোমজুড় পঞ্চায়েত সমিতি।